সেই বার্তা আমরা পড়ে দেখেছি এবং আমাদের সুচিন্তিত বক্তব্য আমরা রাখছি। এই বার্তার যেটা মেন ভিত্তি সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসতে চান, কিন্তু কিছু শর্তাবলী আমাদের বলা হয়েছে, তারা তাদের দিক থেকে রেখেছেন। সংবাদ মাধ্যম ইতিমধ্যেই সেই শর্তাবলীর কথা জানেন।
মৌমিতা লাইভে আছে, লাইভে দিয়েছি।
আমাদের যে সুনির্দিষ্ট বক্তব্য এই মেল যে বার্তা এসেছিল তার প্রেক্ষিতে আমি রাখছি। আমরা মনে করি রাজ্য সরকারের পক্ষ থেকে, চিফ সেক্রেটারির পক্ষ থেকে যে সদর্থক বার্তা এসেছিল সেই বার্তাকে আমরা welcome করছি। আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই। চারটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওনারা যেতে বলেছেন। আমরা বাস রেডি করছি, অতি দ্রুততার সাথে সেই উদ্দেশ্যে আমরা বেরোবো। পাশাপাশি আমাদের যা বলার সেটা আমরা মেল করেছি, তিনটে তিপ্পান্ন মিনিটে আমরা মেল করে দিয়েছি। পাশাপাশি এটা বলছি, আমরা অবশ্যই যাব, কিন্তু আমাদের যা পদক্ষেপ ছিল, যা পথ ছিল সেই পথেই থাকছে। তিরিশ জন ডেলিগেট আমাদের যাবে। এর সাথে লাইভ স্ট্রিমিং এর কথা আমরা যেটা বলেছিলাম সেই লাইভ স্ট্রিমিং এর পথে আমাদের দাবি থাকছে। এর পাশাপাশি যেটা আমরা বলতে চাই, কেন আমরা এটা রাখছি সেটাও আমাদের আন্দোলনকারী এবং সমগ্র জনগণের কাছে ক্লিয়ার হয়ে ক্লিয়ার করে দিতে চাই।
এই হাতে নামিয়ে দাও না হাতটাকে।
আমরা যাচ্ছি, আমরা যেমন একটা পজিটিভ জায়গা রাখতে চাই, আলোচনার আমাদের পাঁচ দফা দাবিতে যে আলোচনা করতে চেয়েছেন সেই দাবিটা আমরা আলোচনা করছি। কিন্তু আমরা বলেছি যে ছাব্বিশ ছাব্বিশটা মেডিকেল কলেজের জায়গা থেকে যে প্রতিনিধি, সেই প্রতিনিধি তিরিশের কম হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা তিরিশ জন ডেলিগেট যাচ্ছি। দ্বিতীয়ত, লাইভ স্ট্রিমিংয়ের কথা যেটা বলেছেন, আমরা মনে করি এই পথ দেখানো রাজ্য সরকারের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর এই দেখানো পথ, তাহলে এটা দাবি হিসাবে নয়, শর্ত হিসাবে নয়, খোলা মনে আলোচনা করার একটা পথ। সেই জায়গা থেকে আমরা মনে করি সুপ্রিম কোর্টের হিয়ারিং যদি লাইভ হতে পারে, মুখ্যমন্ত্রীর ডিস্ট্রিক্ট মিটিংগুলো যদি লাইভ হতে পারে, তাহলে আজ আন্দোলনের যে চৌত্রিশ দিনের ঘটনা প্রবাহ থেকে জনমত থেকে উঠে আসা যে দাবি, সেই দাবি পাড়ার মোড়ে মোড়ে প্যান্ডেলে আন্দোলনকারীদের কাছে লুকোনোর কি আছে? আমরা মনে করি এই দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে যে সদর্থক আলোচনা, সেই আলোচনায় লুকোনোর কিছু নেই। তাহলে যদি লুকোনোর কিছু না থাকে, তাহলে আমাদের মনে হয় রাজ্য প্রশাসন এই জায়গাটা বিবেচনা করে দেখবেন। আমরা মনে করি আমরা যাচ্ছি নবান্ন, বাস আমাদের আসছে, অতি দ্রুত আমরা রওনা হব। তিরিশ জন ডেলিগেট যাচ্ছি উইথ লাইভ স্ট্রিমিংয়ের দাবি নিয়ে, পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করে অতি দ্রুত সমাধান সূত্রে আমরা ফিরতে চাই। আমরা মনে করি রাজ্য সরকার তাদের দিক থেকে এই সদর্থক পদক্ষেপকে welcome জানাবে।